আপনারা অনেকে কমেন্ট করেন যে টাইলস কিভাবে প্রপারভাবে লাগানি যায় বা সঠিক নিয়ম কিতা ওয়াল টাইলসর খুলি যায়। তো এগুলো অনেকে ওয়ালও গ্রাডিং মারেন, অনেকে আবার দেখছি আমরা বিশেষ করি টাইলসর আউটসাইডে গ্রাডিং মারেন। তো সপ্তাহ শেষে হইল গিয়া ওয়ালও গ্রাডিং প্লাস টাইলসর বুকও গ্রাডিং, আমি মনে করি এগুলো আসলে ঠিক নাই। আপনি যদি বালু সিমেন্ট ভালো করে মিক্স হয়, অর্থাৎ ওয়ালও আমরা 3-1 মাল ব্যবহার করি, যদি আপনার 3-1 মালটা হেল্পারে ভালো করে মিক্স করিয়া মাল বানায় আর আপনার বালা ফিটিং হয় প্রেসারিং করিয়া, তে আপনার ওয়াল টাইলস কোনো সময় খুলিয়া পড়তো না। আর অনেক মিস্ত্রি আছে হালকা মাল দিয়া লাগাই দেয়, তো ওই টাইলসগুলোর কারণে আপনার ওয়াল টাইলস খুলিয়া পড়ে। দ্বিতীয় হয়েছে গিয়া টাইলস যদি ভিজানি না হয়, মনে করেন অন্তত পক্ষে ওয়াল টাইলস আধা ঘন্টা 20 মিনিট আপনি ভিজাইতে হইব। বালা ভিজানি হইলে আপনার টাইলস কোনো সময় খুলতো না। তো আমি আপনারা দেখাই একটা পিস কীরকম লাগাইলে আপনার টাইলসগুলো খুলতো না, তো আপনারা দেখুন। মিক্স ভালো হইতে হইব, বালু সিমেন্টের মিক্স যত ভালো হইব তত আপনার টাইলসর বালা ফিটিংস হইব। আপনার টাইলস লাগানোর সময় মিস্ত্রি যদি বালা করে মশলা দিয়া লাগায়, তা আপনার টাইলসটা কিন্তু হেভি থাকবে। যদি কম মাল দিয়া টুকাই লাগায় তুই থাকি, তো ওইগুলা কিন্তু আপনার টাইলস খুলিয়া পড়ার প্রধান কারণ আমি মনে করি। তো আপনারা দেখুন আমরা কীরকম ফিটিং করি।